আল্লামা মুস্তাকুন্নবী সাহেবের নাম শুনছেন?
নাম শুনছেন?
তিনি এই নাম করেছেন।
তিনি এই নাম করেছেন।
তিনি বলেছেন, এই লেডি ফেরাউনের আমলে আমরা গ্রেফতার হয়েছিলাম।
ফেরাউনের আমলে গ্রেফতার হয়েছিলাম।
আপনাদের এই গ্রামের রত্ন, বাংলাদেশের শীর্ষ ইসলামী আন্দোলনের পুরোধা খতিব বাঙ্গাল আল্লামা জুনাইদ আল হাবিবও গ্রেফতার হয়েছিলেন, আল্লামা আইয়ুবী সাহেবও গ্রেফতার হয়েছিলেন।
আপনাদের এই গ্রামের খতিব বাঙ্গাল গ্রেফতার হয়েছিলেন, গ্রেফতার হয়েছিলেন,
খতিব বাঙ্গাল শুধু গ্রেফতার হন নাই, উনার এই বাড়ির নাম নিশানা মুছে ফেলার জন্য দুর্বৃত্তরা ওনার বাড়িতে পর্যন্ত আগুন জ্বালিয়ে দিয়েছিল।
গ্রেফতার হন নাই, চালিয়ে দিয়েছিল।
কথা বলেন ঠিক কিনা জোরে কান?
ঠিক কিনা
এই জালিমরা জানে না, জুলুম করে নির্যাতন করে কোনো ব্যক্তির জনপ্রিয়তাকে আটকানো যায় না, বরং জুলুম যত বেশি হয় আল্লাহ মানুষের হৃদয়ে তার স্থান আরো বাড়াইয়া দেন।
জালিমরা নির্যাতন করে
কথা বলেন না ঠিক কিনা জোরে কান?
ঠিক কিনা?
এই 2001 সালে আমরা গ্রেফতার হয়েছিলাম, ব্রাহ্মণবাড়িয়া থেকে আমিও গ্রেফতার হয়েছিলাম।
2001 সালে আমরা গ্রেফতার হয়েছিলাম, গ্রেফতার হয়েছিলাম,
20-20টি মাস কারাগারে আমাকে কাটাতে হয়েছে।
মাস কারাগারে কাটাতে হয়েছে।
যেই আইনে আমাদেরকে গ্রেফতার করা হয়েছে, আমরা আইনজীবীর সাথে পরামর্শ করেছিলাম।
গ্রেফতার করা হয়েছে। পরামর্শ করেছিলাম, জিজ্ঞেস করতেছিলাম
আইনজীবীকে জিজ্ঞাসা করতেছিলাম যে এই মামলায় বর্তমান রাষ্ট্রীয় আইনে কয় দিনের ভিতর জামিন হইতে পারে?
রাষ্ট্রীয় আইন জামিন হইতে পারে,
আমাদের আইনজীবী আইন দেখায় আমাদেরকে বলছে, যদি আইনের স্বাভাবিক ব্যবহার অব্যাহত থাকে তো মাত্র 2-2.5 মাসে আপনারা জামিন পেয়ে যাবেন।
বলছে আইনের স্বাভাবিক অব্যাহত থাকে আপনারা জামিন পেয়ে যাবেন।
কিন্তু আমাদের কারো কারো 1 বৎসর, 1.5 বৎসর, 2 বৎসর, কারো কারো 3 বৎসর পর্যন্ত জেলের অন্ধকার প্রকোষ্ঠ রুমে আবদ্ধ হয়ে থাকতে হয়েছে।
পর্যন্ত জেলের
কেন?
কেন
এই হেফাজতের মামলা দেখলেই জজেরা ফাইল ছুঁড়ে ফেলতেন, বলতেন উপরের নির্দেশ ছাড়া এই মামলার জামিন দেওয়া যাবে না।
ছাড়া
তখন ওই পতিত সরকারের আমলে এই জামিন মামলার আইন টাইন সব কয়েকজন ব্যক্তির মুখের উপরে নির্ভর করত। এই বৈষম্যতা আইনের ক্ষেত্রে কেন হয়েছে?
নির্ভর
অথচ আইনের বক্তব্য, আইন নাকি অন্ধ, সবার জন্য সমান।
আইনের আইন
এটা কথার কথা।
কথা
আমরা স্বাধীনতার পরে দেখেছি বাংলাদেশে যত যেই সরকারি থাকুক, সরকারি দলের জন্য এক আইন, বিরোধীদের জন্য ভিন্ন আইন।
তারপরে সরকারি
এই বৈষম্যতা 54 বৎসর যাবৎ বাংলাদেশে চলেছে। এখন ছাত্র ভাইরা বৈষম্য থেকে রোধ করার জন্য, সবার জন্য লেভেল ফিল্ড তৈরি করার জন্য যে স্লোগান দিচ্ছে, আমরা পরিষ্কার বলি, পশ্চিমা তন্ত্রমন্ত্র রেখে বিজাতীয় অনুশাসনে অনুশাসিত হয়ে বৈষম্য রোধ করা যাবে না। বাংলার জমিন থেকে বৈষম্য রোধ করতে হলে অবশ্যই আল্লাহর জমিন আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠা করতে হবে। কথা বলেন ঠিক কিনা জোরে কান?
ঠিক কিনা?
আল্লাহর আইনই একমাত্র আল্লাহর বিধান, মোহাম্মদ রাসূলুল্লাহর অনুশাসনই পারে জাতিকে বৈষম্য থেকে মুক্তি দিতে।
আল্লাহর আইন একমাত্র আল্লাহর শাসনই পারে থেকে মুক্তি দিতে।
আমি আপনাদের সামনে কালামে হাকিমের সূরাতুন নিসার 45 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আপনাদের সামনে কালামে হাকিম সূরাতুন নিসা তেলাওয়াত করেছি।
একটা বৈষম্য
একটা বৈষম্য
বৈষম্যহীন একটি বিচার, যেই বিচারের কার্যক্রম আমার রসুল করেছেন, এর উপরে আল্লাহ তাআলা সার্টিফাই করেছেন, এর উপরেই আমি আপনাদের সামনে আয়াতটা তেলাওয়াত করেছি।
একটি বিচার সার্টিফাই করেছেন, তেলাওয়াত করেছি।
একটি ভালো করে বুঝেন, কথাটা মনোযোগ দিয়ে শুনেন।
একটি ভালো
আমরা অনেকে মনে করি নবীরা আল্লাহ পাঠাইছে মিলাদ কিয়াম করার লেগা।
অনেকে মনে
আমরা অনেকে মনে করি নবীকে আল্লাহ তাআলা পাঠাইছে নবীর কয়েকটা সুন্নত মেনে নেওয়ার জন্য।
অনেকে কয়েকটা মেনে নেওয়ার
আমরা কেউ কেউ মনে করি নবীকে আল্লাহ তাআলা প্রেরণ করছেন নবীর তরিকায় নামাজ রোজা এগুলা কায়েম করার জন্য। মনে রাখবেন, ধর্মীয় বিধিবিধানে নবীর সুন্নত যেমন মানা অবধারিত, রাষ্ট্রীয়ভাবে নবীর বিধান মানাও প্রত্যেকটা মুমিনের জন্য অবধারিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধুমাত্র কয়েকটা সুন্নতের থিওরি দিয়ে আল্লাহ পাক দুনিয়ার জমিনে প্রেরণ করেন নাই, শুধুমাত্র ধর্মীয় কৃষ্টি কালচারে মুহাম্মদ রাসূলুল্লাহর অনুসরণ করার জন্য আল্লাহ তাআলা নবীকে প্রেরণ করেন নাই, নবীকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন তাগুতি অনুশাসনের মোকাবেলায় আল্লাহর বিধান আল্লাহর জমিনে কায়েম করার জন্য। এজন্য আপনারা দেখেন, এ কথা জানেনও, রসুল হিজরত করার পরে, মদিনায় রসুল হিজরত করার পরে প্রথম তিনি মদিনার একটা স্টেট কায়েম করলেন, মদিনার একটা সনদ কায়েম করলেন।
করার পরে স্টেট কায়েম করলেন, সনদ কায়েম
পৃথিবীর ইতিহাসের সবচেয়ে সুনিপুণ নিখুঁত এক সনদ, যেই সনদ সবার জন্য, যেই সংবিধান সবার জন্য আম ছিল, উন্মুক্ত ছিল, এই সনদ কায়েমের মাধ্যমে মুহাম্মদ রাসূলুল্লাহ রাষ্ট্রনেতা হিসেবে আবির্ভাব হয়েছিলেন। তিনি মদিনার স্টেটের প্রেসিডেন্ট ছিলেন। উনার পরে সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক, সাইয়্যিদনা আবু বকর সিদ্দিকের পরে সাইয়্যিদনা ওমর, সাইয়্যিদনা ওমরের পরে সাইয়্যিদনা উসমান, সাইয়্যিদনা উসমানের পরে সাইয়্যিদনা আলী। এই খুলাফায়ে রাশিদিনরা আল্লাহর জমিনে শুধু ধর্মীয় কৃষ্টি কালচার কায়েম করেন নাই, আল্লাহর জমিনে আল্লাহর বিধানের শাসন জারি করেছেন। কথা বলেন ঠিক কিনা জোরে কন? এখানে উলামায়ে কেরাম আছেন, হাদিস শুনেন। রসুল বলেন, আলাইকুম বিসুন্নতি।
আলাইকুম বিসুন্নতি।
অষ্টগ্রামের ভাইরা, চেঞ্জ your mind.
ভাইরা, Change your mind.
মুসলমানের এখন মাইন্ড পরিবর্তন করার সময় এসেছে।
সময় এসেছে,
সংকুচিত মন এগুলো ছেড়ে দিতে হবে।
ছেড়ে দিতে হবে।
আপনি নামাজ রোজা পড়বেন আল্লাহর জন্য, আর আল্লাহর জমিনে বিধান মানবেন পশ্চিমাদের। এই বৈষম্যতা ধর্মে চলে না।
ধর্মে চলে না।
আর ভাই কথা বলেন না, বলেন, এই বৈষম্যতা ইসলামে নাই।
কথা বলেন
কেন? আর এই জমিন যিনি পয়দা করেছেন, আসমান যিনি পয়দা করেছেন, আপনাকে যিনি পয়দা করেছেন, শাসনও চলবে তার। কোরআনে আল্লাহ বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন তার। আবার আওয়াজ করে বলেন, আমাদের স্রষ্টাকে।
আমাদের স্রষ্টাকে একটু জোরে বলেন না,
আর ভাই একটু জোরে বলেন না, আওয়াজ করে বলেন, আমাদের স্রষ্টাকে।
স্রষ্টাকে
এই জমিন কে পয়দা করেছেন? আল্লাহ পয়দা করেছেন, আল্লাহর বিধান মতো সমাজ চলার জন্য।
সমাজ চলার
আপনি নামাজ, রোজা, ধর্মীয় কৃষ্টি কালচার মানবেন আল্লাহর, আর বিধান মানবেন ইহুদি নাসারার। আপনি আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদের মতো হয়ে যাবেন। কিছু মানবেন, কিছু ছাড়বেন, এটা ইসলামে নাই। উদখুলু ফিস-সিলমি কাফা। ইসলাম কিছু মানবেন, কিছু ছাড়বেন, এই অথরিটি ইসলামে নাই। বরঞ্চ যারা কলমা পড়েছে, আইনের ক্ষেত্রে ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত সকল ক্ষেত্রে আল্লাহর বিধানকে মানতে হবে। এখানে বড় বড় আলেমরা আছেন, যদি আমার এই কথা ভুল হয় তো ওনারা আমাকে সংশোধন করে দেয়।
সংশোধন করে
যদি আমার এই কথা ভুল হয় তাহলে এই সংশোধন ওনাকে আমাকে করে দেয়। আপনারা বলেন, আমাদের নবী কি রাষ্ট্রনায়ক ছিলেন না?
ছিলেন না,
আরে ভাই কথা বলেন না কেন? সিদ্দিক আকবর কি রাষ্ট্রনায়ক ছিলেন না? সাইয়েদনা ওমর কি রাষ্ট্রনায়ক ছিলেন না? বলেন না ভাই, সবাই বলেন না, একটু আওয়াজ করে বলেন না।
সবাই বলেন না,
সাইয়েদনা ওমর কি রাষ্ট্রনায়ক ছিলেন না?
ছিলেন না,
আর ভাই সাইয়েদনা উসমান তিনি কি রাষ্ট্রনায়ক ছিলেন না?
ছিলেন
সাইয়েদনা আলী তিনি কি রাষ্ট্রনায়ক ছিলেন না? সাইয়েদনা ইমাম হাসান তিনি কি রাষ্ট্রনায়ক ছিলেন না? হযরত আমির মুয়াবিয়া তিনি কি রাষ্ট্রনায়ক ছিলেন না? হ্যাঁ, নবীর বিধান মতে আল্লাহর অনুশাসন তারা গোটা বিশ্বময় কায়েম করেছিলেন।
কায়েম করেছে।
এটা হলো পূর্ণাঙ্গ ইসলাম, এটা হলো ইসলামের পূর্ণাঙ্গতা।
ইসলাম, ইসলামের পূর্ণাঙ্গ।
দেখুন, আমি যে আয়াত পড়েছি, এই আয়াত আল্লাহ তার
দেখুন, আমি যে আয়াত পড়েছি।